মা, কেন তুমি সবসময় বৌদির সব কথা শুনে চলো? তুমি এদিকে সারাদিন বাড়িতে কাজ করবে আর ওদিকে বৌদি চলে গেল মহারানীর মতো কলেজে। রিয়া, তুই কেন এভাবে বলছিস? বৌমা তো আমার মেয়ের মতো হয়। ও তোমার মেয়ের মতো, মেয়ে তো না। একটা কথা মনে রাখবা মা, ও কিন্তু অন্য বাড়ির মেয়ে। রিয়া, কিভাবে কথা বলছিস তুই? ও তো তোর বৌদি হয়। আমি ঠিকই বলছি মা, এখনো সময় আছে, আমার কথা শোনো, ওই মেয়েকে না এত উঠতে দিও না। আর ওর যখন এতই পড়াশোনা করার ইচ্ছে ছিল, বিয়ে কেন করতে গেল? পড়াশোনাটা বাপের বাড়ি থেকেই করতে পারতো। অনেক হয়েছে রিয়া, তুই আর একটাও কথা বলবি না। তোর বিয়ের পর যদি তোর শ্বশুর বাড়ির লোকজন তোর সাথে এরকম ব্যবহার করে, তখন তুই কি করবি? আমি যেন তোর বৌদির নাম আর একটাও খারাপ কথা বলতে শুনি না। একটা কথা মনে রাখবি, ও এই বাড়ির লক্ষ্মী। আরে বৌমা, তুমি কখন এলে? এই তো মা, এক্ষুনি। শোনো বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমি তোমার পাশে আছি। ঠিক আছে মা।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।